আপনি কি জানেন প্রত্যেকদিন লেবু জল খেলে কি হয়? পৃথিবীর প্রথম মোবাইল ফোনটি চার্জ দিতে কতক্ষণ সময় লেগেছিল? ক্রিকেটের টেস্ট খেলা প্রথম শুরু হয় কত সালে? প্রতি বছর পুরো পৃথিবীতে মাথায় নারকেল ও তাল পড়ে কতজন মানুষ মারা যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশের জাতীয় পশু গরু? দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, নিউজিল্যান্ড নাকি নেপাল? সঠিক উত্তরটি হবে নেপাল। নেপাল দেশের জাতীয় পশু গরু। এবার বলুন তো, আমরা যে ডেটল কোম্পানির প্রোডাক্ট ইউজ করি, এই ডেটল কোম্পানি কোন দেশের? ভারত, ইংল্যান্ড, চীন নাকি আমেরিকা দেশের? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশের। কোন দেশে চলন্ত হাসপাতাল রয়েছে? আমেরিকা, জাপান, ইসরায়েল নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে ভারত। ভারতবর্ষে কিন্তু চলন্ত হাসপাতাল রয়েছে। পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগরের নাম কি? ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর নাকি প্রশান্ত মহাসাগর? সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন অস্ট্রেলিয়ার জাতীয় খেলার নাম কি? ফুটবল, ক্রিকেট, কাবাডি নাকি দাবা? সঠিক উত্তরটি হবে ক্রিকেট। অস্ট্রেলিয়া দেশের জাতীয় খেলার নাম হলো ক্রিকেট। পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? চীন, রাশিয়া, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তর হবে আয়তনে পৃথিবীর সবথেকে বড় দেশ হলো রাশিয়া দেশ। এবার বলুন তো, প্রতি বছর পুরো পৃথিবীতে মাথায় নারকেল ও তাল পড়ে কতজন মানুষ মারা যায়? একশো জন, দুশো জন নাকি পঞ্চাশ জন? সঠিক উত্তরটি হবে গড়ে প্রায় দুশো জন মানুষ প্রত্যেকটি বছর মাথায় নারকেল এবং তাল পড়ে মারা যায়। নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার হয় না? পালং শাক, লাল শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? লেবু জল, ফিনাইল নাকি কেরোসিন তেল?
সঠিক উত্তরটি হবে ফিনাইল। এবার বলুন তো, প্রত্যেক দিন লেবু জল খেলে কি হয়? প্রত্যেক দিন লেবু জল খেলে শরীরে অনেক উপকার হয়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, ত্বক উজ্জ্বল করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটি কিডনির পাথর প্রতিরোধেও সাহায্য করতে পারে। ক্রিকেটের টেস্ট খেলা প্রথম শুরু হয় কত সালে? আঠারোশো বাহাত্তর সালে, আঠারোশো সাতাত্তর সালে, আঠারোশো একাশি সালে নাকি আঠারোশো অষ্টআশি সালে? সঠিক উত্তরটি হবে আঠারোশো সাতাত্তর সালে। ডক্টর আব্দুল কালাম, এনাকে তো আমরা অনেকেই চিনি। এবার বলুন তো, ডক্টর আব্দুল কালাম ভারতের কোন রাজ্যে জন্মগ্রহণ করে? কর্ণাটক, আসাম, কেরল নাকি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? কুড়ি বছর, বাইশ বছর, চব্বিশ বছর নাকি ছাব্বিশ বছর? সঠিক উত্তরটি হবে বাইশ বছর। বলুন তো, আমরা কোন ফল খাই কিন্তু তার বীজে বীজ থাকে? আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হবে আপেল। কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে শরীরে ক্ষতি হয়? অ্যালুমিনিয়াম, পিতল নাকি কাঁসা? সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। ভাতের ফ্যান কোন রোগে মহৌষধ রূপে কাজ করে? সুগার, থাইরয়েড নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। এবার বলুন তো, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে নাকি উনিশশো আটান্ন সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো আটান্ন সালে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নারকেল পাওয়া যায়? কেরল, গোয়া, ত্রিপুরা নাকি আসাম? এই প্রশ্নটার উত্তর হয়তো আপনারা অনেকেই জানতেন। সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। আপনি কি জানেন ভারতের আত্মা বলা হয় কোন নদীকে? ভাগীরথী, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র নদীকে?
সঠিক উত্তর হবে গঙ্গা নদীকে। ভারতের আত্মা বলা হয় কিন্তু গঙ্গা নদীকে। কম্পিউটারের আবিষ্কার হয়েছিল কোন দেশে? ইংল্যান্ড, আমেরিকা, জাপান নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। বলুন তো এর মধ্যে কোন দেশের মুদ্রার দাম সবথেকে বেশি? ফ্রান্স, কুয়েত, ইতালি নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে কুয়েত দেশে। গঙ্গা নদী কোন সাগরে পতিত হয়েছে? প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর নাকি আরব মহাসাগরে? সঠিক উত্তরটি হবে বঙ্গোপসাগরে। আপনি কি বলতে পারবেন এর মধ্যে কোন প্রাণীর রক্তের রং নীল হয়? টিকটিকি, চিংড়ি, মাকড়সা নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে চিংড়ি। ভারতবর্ষে প্রথম সিনেমা মুক্তি পায় কত সালে? উনিশশো দশ সালে, উনিশশো তেরো সালে, উনিশশো পনেরো সালে নাকি উনিশশো কুড়ি সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো তেরো সালে। এবার বলুন তো নোংরা জল খেলে কি হয়? ডায়রিয়া, টাইফয়েড, মাইগ্রেন নাকি আলসার? সঠিক উত্তরটি হবে টাইফয়েড এবং ডায়রিয়া। ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয়েছিল কত সালে? উনিশশো বাহান্ন সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো চুয়াত্তর সালে নাকি উনিশশো আটাত্তর সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো বাষট্টি সালে। পৃথিবীর প্রথম মোবাইল ফোনটি চার্জ দিতে কতক্ষণ সময় লেগেছিল? সঠিক উত্তরটি হবে প্রায় দশ ঘন্টা। আপনি কি জানেন মশা কোন রক্তের গ্রুপ সবথেকে বেশি পছন্দ করে? এ গ্রুপের রক্ত, ও গ্রুপের রক্ত, এ বি গ্রুপের রক্ত নাকি বি গ্রুপের রক্ত? সঠিক উত্তরটি হবে ও গ্রুপের রক্ত। মশা ও গ্রুপের রক্তকে সবথেকে বেশি পছন্দ করে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।